বৃষ্টির দিন কি দোয়াই বাইরে তেল মমিন বলে না শরীর আমার বৃষ্টি তো ড্যাম হয়ে যাবো গা। কেরা?
হ্যাঁ ভাই, কোনো জানেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর কই না জানি ভাই, বৃষ্টির মধ্যে তো মনে করেন দোয়াই বাইরে হবার মন চায় না, একটা চা খাবার নিয়ে গেতাছি, কালামের দোকানে যাবো।
ওই কালামের তো কালাম ভাইয়ের দোকান না, আপনার বাহির আছে।
আরে ভাই দুই চারটে পাবো না তো দেবই, আর শীতের মধ্যে কাজ কাম করা হয় না লেগে তো টিয়া দে না, কয়টা পাবো? হেটার লেগে তোমার কাছে কইছে।
আরে খালা আমার কাছে কব, মুরব্বীর কাছে কইয়া বেড়াইতেছে।
ওরে বাবা, ও তো আবার আমার মান সম্মান মাইরা লবো এলাকার জামাই জোর আমি। দেখে ভাই তুমি কথাটা কইলা ভালো লাগলো, যাও তাহলে আমি যাই ঠিক কারণে দোকান।
আচ্ছা যাও, দেখো গা।
আর আপনি তো মান সম্মান পাঞ্চার করে লাগবো।
এত সুন্দর করে কাপগুলো ধুই ধুই এই চা গুলো বেশি কাস্টমারটা খাইয়ে নিয়ে হাঁটিয়া দেয় না। ওই যে আরেকজন আছে গো, আগে বাঁচতে জামাই, হ্যাঁ শরম তো নাই, কোন দিনে জ্বালাবো? খালি দোকানে কোনো সময় নেই, আর জুতা দাবাই যাবো, তাও তো আমার রাগ থামবো না। হ্যাঁ আরে যখন চাটা খাইছুন, পান টান খাইছুন, বিলটা ঠিক মতো দিয়ে আমরা জানগা। ফ্যান দিতে কেনা? হ্যাঁ কামাই কি তোমরা করে তার বিল দাও না, কামাই করে বিল দেই? হ্যাঁ তবে ফ্যান দিলাম চাই বিশ টাকা কাস্টমার, তোমার কাস্টমার লাগবো না, বাবা কাপ ধুয়ে হাই না, এই কই চা দাও, চা দাও।
ওই এত কাজ কথাবার্তা তো চিল্লাচিল্লি লাগে, চিল্লাপাল্লি করতেছো কেন? কি হইছে?
কি বাবা কাস্টমার কে কইতাছি খাইয়া না তেলটা না জায়গা একটা টাকা দিবার মন থাকে না, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ, তাকারা দেয় না দেয় ওটা কথা তো কয়ে লাভ নাই। আমার কাছে শোনাও কে, তাড়াতাড়ি এক কাপ চা বানাও, চা বানাও এক কাপ।
চলে গেল গা।
তাহলে কি করবো?
আইসা নিডাল বহা দুইটা মিনিট, তাও তো ভাই
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আইছি, ভিজে সিটে একবার শেষ আমি।
তোমরা খাওয়া দেখে তো তোমার দিকে জিনিস নিয়ে এসেছি, চিনি নিয়েছি, চিনি না যায় এখান থেকে ওই দোকান থেকে নিয়ে এলাম, ভিজা গেছি গা পয়সা বহাও
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চা এক কাপ বানাও, এতে বসলাম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
কথাছি। এখন এই গেল
তাড়াতাড়ি করো।
যে রাগারাগি আমার নগে দেখাইলে, এই রাগারাগি করে বাচ্চা দেখা হবে না, সাওয়া সেই চালাবো
আচ্ছা বাবা তো বলবি ব্যাগ সুদ্ধা গেলাম, গাইল পারবি না, বুঝছো?
আগুন থাকে। হ্যাঁ বাচ্চারা থামা হার না, এরা দোহানে থামাও কা।
আমার মতো কাস্টমার যদি তোর যদি দোকানে যদি না আসে না, তাহলে এইটা ব্যবসা না টাঙ্গে উঠে শেষ হয়ে যাবো গা, বুঝছো?
হ্যাঁ আর অস্ত্র না, এই বাস্তি জামাটা দু করতো তুমি হাওয়া বাস।
চা বানাও তাড়াতাড়ি।
উফ আব্বা, একটা চা দেন তো।
হ্যাঁ
এ আবার এই ভিজা গেছে চা দেন একটা, এক করা করে দেন দেন, বুঝছেন কি? পাতি মেরে দেন জানি, আগলা পাতি দিয়ে।
পাথি মাইরে দিব, তোমার বাবার কামাই তো না, পাথি মাইরে দিব।
এই ব্যবহার করেন কে কইছে না?
কি কইছি, কি কইছি তোমারে?
আমরা এই যে চাচা অসুর না কোন থেকে আপনারা কিন্তু ছাড় দেয়, বুঝছেন? আমার একটা প্র্যাকটিস আছে জামাই জোড়া হিসাবে মানুন কে আমারে।
বাবা তোমার নাগাল জামার আবার প্র্যাকটিস আছে।
ওই যে কথাবার্তা চা বানান
চল বাবা চা চাইতেছ, টেহা কিনে আইছ? হ্যাঁ
ইদানিং কিন্তু আপনি কথা একবারে ফালাই ছড়াই কইতাছেন, বুঝছেন কি? আপনি তো জামাই জোড়া হিসাবে আমার দেখা যায় গুণ নিনে দেখা যায়, আমার তো একটা প্র্যাকটিস আছে, মান সম্মান আছে, বুঝেন না? কি আপনি বয়সের তালে তালে আপনি মতে ছাড়াইতেছেন না?
আমি আমি ঠিক করে চলো।
হ্যাঁ
শিক্ষা দেন
বেরো চা বানান না কে ইনকাম কে আগে হিনকা
এতে যে এইরকম ব্যবহার করে দেখে তো এলাকায়।
আজকে জামাই শিক্ষা না ছাড়বো, আজকে করে মারো জামাই, জামাই আবার জামাই থাকবো কেন? জামাই এখানে বাহির করে খায় না।
আসলে তো তাই, এই জামাইয়ের নিগা আর দশজন যে আছে না আমাদের মতো ভালো লোক ঘোরার মান সম্মান আরো হারান লাগে। এই জামাইয়ের নিগা তোমার নিগা আমাদের আরো মান সম্মান আরো হারান লাগে, বুঝছো?
এই সমস্ত
বেহন জানি কথা সাবধানে করেন, বুঝছেন কি? ফালাই চলে কথা কইতাছেন দেখা যায়।
ওইরা ওই সমস্ত জামাই।
এটা কি দেখছ কি?
আব্বা আপনি যে এইবার লুজ ব্যবহার কবে থেকে?
হ্যাঁ বুঝবা ভাই মারি নাই তোর তো তোর কপাল তো
হ্যাঁ হায় হায় আব্বা, আমার ইজ্জত মাইরা লাইছেন আব্বা, জুতা হাতে নইছেন।
যা এই দোকান হাত। হ্যাঁ টাকা দেবে না আই কে হ্যাঁ হ্যাঁ জুতা দেবো জুতা দেখো
বেরো দেবনি। হায় হায় এই যে জামাই ব্যবহার ভালো ছাড়েন, ফাইজলামি শুরু করে দিছে।
বেশি বুঝতেছে জামাই শিক্ষা দিতে হ্যাঁ
কে কে দেব?
এই চুপ থাকবা।
কে শুনতে তো কে শুনতে তো হ্যাঁ বড় লোক না
হ্যাঁ দোকানদার এর বড় লোক হয়ে গেছো গা তুমি। কে গো জামাই বাবা, কি হইছে?
আর কি হবো বাবু, আইছি বৃষ্টির দিন না, বৃষ্টির দিনে কইছি তাহলে একটা চা খাইয়ে গিয়ে শরীর একটু ভালো লাগবো, পাতলা পাতলা লাগবো।
হ্যাঁ
আইছি, আইয়া কইছি বিজাপুরে আইছি গো, আইয়া কইছি যে আব্বা আব্বা একটা চা দেন পাতি মাইরে।
দেখছা এটা ডাককে দিল, ডাকের কোনো রসকস আছে?
হ্যাঁ হ্যাঁ কি
তোমার সমস্যা নাকি? চা চাইছে এলাকার জামাই মানুষ চা দিবা, তোমার নাগাল নাড়াই বসবো কে?
একটা মাস ধরে আইছে খালি চা খাইয়া জায়গা জামাইয়ের সম্বন্ধে কথা কই, সেই সম্বন্ধে জায়গায় তুই টেহা দিতে না কোনা।
হ্যাঁ টেহা জামাই কি বাচ্চা হয়ে গেছে গা, যে শুন যাবো গা একবারে দিয়া থিয়ে যাবো।
হ্যাঁ
জামাই জোড়া মানুষ যাওয়ার আগে দিনকে ঠিয়া হিসাব পাতি করে থুয়ে যাবো।
আই টেহা বর্তমান দিবে না হালি।
তুমি কি থামবা?
হ্যাঁ কি থামবো?
হ্যাঁ
কোন আমনাই কোন আমনাই কোন কোন গাড়ি
আই কি কব কি কবা কি কবা
তোমার নাগাল দোকানদারে একবারে
আর দেন দেন।
হ্যাঁ গ্রাম অঞ্চলে দোকানদারি করা।
টেহা দিয়ে থে যাবার কইও
তুমি একটা মাস ধরে আগে কি রক্তের কিছু হয়?
হ্যাঁ
হ্যাঁ পাড়াপড়শি বাঁচতে জামাই একটা মাস ধরে বাহি দিতা চাই খাবার ব্যাগের সামনে এটা প্রকাশ করা লাগবো।
করবো না। হ্যাঁ টেহা
ফাজিল লোক জানি।
আমার আমার দেখছে বাবু, আমার একটা মান সম্মান আছে না, জামাই জুড়ে আছে।
কামাই করে আনো নাকি?
আর তোমার বাপ মার কি কোনো পরিচয় নাই?
কে
এই বেটা, এই এলাকায় এই যে ব্যাগ ফিরে যাই তোমারে এই যে জুতা দা বাইরে ওমাকে তোমাকে এই হাসুন দা বাইরে বানা এই খেটা খুশাবা।
না
স্বভাব ভালো গরম হলো এই টুকটাক খোদাই খাইয়া।
ওই যে আবার বানকে টেহা বাই যে ফোন দিছে, শালা কোন বংশের মধ্যে কাম করে, তোমরা কি বংশ? হ্যাঁ
হ্যালো
দেখছেন
ধরো আমরা ছাগল কারা চুরি করছে।
দেখছেন দেখছেন
হ্যাঁ এই তো মারা রাখুন, রং নাম্বারে ডায়াল করছেন
ফাইন ফাইন হইছে।
চোরের বংশ না, চোরের বংশ।
আপনি।
চোর হে চোর, আবার তোমার কাস্টমার তোমার দোকানে আর কোনে যাব না।
আপনি হ্যাঁ এলাকার ছাগল আছে তা আমারে কোন কে
ওই সাধু টেহা করে নিয়ে দিবেন না।
নও তুমি রে হাত
মেজাজটা গরম হয় না।
করো
এ মোবাইল কে কয়টা পাবেন আপনি মোবাইল নেন?
কয়টা ভাই তুই হিসাব করে তাও দে আমাকে লাই।
কি একটা মুসিবতে পড়লাম, ফাজিল দোকানদার জানি কোনকার।
যা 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 ভাগে সাবা সেই জ্বালাম কই।
দেখছেন কি এই লেনে দোকানদারি করে খাবো, দোকানদারি করবার গেলে নরম সাথে কথা কন লাগবো কাস্টমারের সাথে, তাই কন লাগবো না। আর এই যে আসল কথা, আমার নাগাল জামাই চোরা যারা আছেন বুঝছেন কি, কেউ ভুল কইরাও শ্বশুর বাড়ি যাইয়া এরকম ভাবে শেষরা বাহি কইরা সদাই খাবেন না, চার দোকানে বাহি ফেলাবেন না। যদি চার দোকানে বাহি ফেলান আমার নাগাল কিন্তু মনে করলেন যে অপমান অপদস্থ লাগবো, আর মোবাইল সোবাইল খাইরা নেবো, তাহলে তো মান সম্মান থাকলোই না।
这你别笑。